Guys, welcome back to my Mira new style videos. সবাইকে স্বাগত জানাচ্ছি গাইস। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কচু শাক বাটা। দেখো কচু শাকগুলোকে আমি মানে পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, কচুর ডান্টিগুলোকে ফেলে দিয়েছি, তো সেটাই দেখাচ্ছি। দেখো কচু শাকগুলো বাছা হয়ে গেছে। তো এই শাকগুলোকে আমি প্রথমে সেদ্ধ করব। তো কড়ার দিকে চলে যাব। শাকটাকে ধুয়ে ফেলেছি। তো এই দেখো এখন এর মধ্যে পেঁয়াজ, একখানা পেঁয়াজ, চার কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর জল দিয়ে অল্প একটু সামান্য লবণ দিয়ে আমি এটাকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এ দেখো জল দিয়ে দিলাম, জল দেওয়া হয়ে গেল। এবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আমি আগে সেদ্ধ করে নেব। এত অপূর্ব হয়েছে খেতে, কি বলবো তোমাদের গাইস, একবার বাড়িতে ট্রাই করতেই পারো যারা আর কি কচুর শাক খাও। তাই একটু কিন্তু গলা ধরেনি, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। আমি এটা দিয়ে এক থালা ভাত খেয়ে নিয়েছি, ওটাই আর কি। তো ঢেকে দিলাম, এবার দশ মিনিট পর ফিরে আসছি। তো দেখো প্রায় সেদ্ধ হয়ে গেছে, এবার দেখে নিই। তো দেখো সেদ্ধ হয়ে গেছে, এই দেখো পেঁয়াজও সেদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু মিক্সিতে বাটবো, পেঁয়াজগুলো তো একটু শক্ত হয়, কোনো অসুবিধা নেই, আমি মিক্সিতে যেহেতু বেটে নেব এই জন্য। আর শাকটাও পুরো গলে গেছে মোমের মতো। তো একবার বেটে নিলে শাকটা আরও ভালো হয়, আরও মোমের মতো হয়ে যাবে। তো দেখো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব সেদ্ধ করে নিচ্ছি, একসঙ্গে বেটে নেব। এবার নাবিয়ে নেব, থালায় নাবিয়ে নিলাম। এবার ঠান্ডা করে তারপরে মিক্সির জারে বাটবো এটাকে আমি। তো তোমরা ভিডিওতে কন্টিনিউ থাকো, ভালো লাগবে। তো এই রেসিপিটা অন্তত বাড়িতে একবার ট্রাই করে দেখো যারা আর কি কচুর শাক খাও। তো দেখো আমি ফ্যানের তলায় ঠান্ডা করতে দিয়েছি, ছড়িয়ে দিয়েছি, যেহেতু ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি এটাকে মিক্সির জারে বাটবো। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর যদি চ্যানেলে নতুন কেউ থেকে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর জানিও, অতি অবশ্যই জানিও এই মানে যদি ভালো লাগে আর কি, একবার ট্রাই করতে পারো বন্ধুরা, মানে গাইস। তো আমি দেখিয়ে দিচ্ছি, তো দেখো পুরো চিপে চিপে আমি মিক্সির জারে কেটে নেব, বেশিক্ষণ লাগবেও না, যেহেতু আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে এই জন্য। তো দেখো আমি এখন বেটে নেব, মিক্সির জারে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি বাটবো। এই যে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে একবার আমি ঘুরিয়ে নিই এটাকে।
এই দেখো মিক্সি জারটাকে আমি লাগিয়ে দিয়েছি, বেটে নিই। দেখো বাটা হয়ে গেছে, কি সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে, বেটেছি। এবার এটাকে বার করে নিলাম বাটিতে। এবার এটাকে আমি কড়াইয়ে ফোড়ন দেবো, সেটাকে দেখাবো। তো কড়াই তেল দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি। তো এই দেখো শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে দিয়ে ফোড়ন দেবো। তারপর একটু মিষ্টি একটু নুন হলুদ তো দিতেই হবে গাইস। তো দেখো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। এই যে একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু রাতে আমি খাবো কচু বাটাটা, কচুর শাক বাটাটা, এই জন্য আমি হালকা একটুখানি হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম। আর একটু লাগবে, আর একটু দিয়ে দিলাম। এবার বাটাটাকে পেস্টটা দিয়ে দেবো, কচুর শাকের বাটাটা মানে দিয়ে দেবো কড়াই। এই যে এবার মোট আমি তিনটে লঙ্কা ব্যবহার করেছি এখানে, দুটো কাঁচা লঙ্কা একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি। তো দেখো এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে জলটাকে শুকিয়ে দেবো। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আজকে এই কচু শাক বাটাটাকে দিয়েই কিন্তু আমি ভাত খেয়ে নিয়েছি। সে আমাদের সেদিকে বাটা মাছ হয়েছিল, বাটা মাছ ভাজা খেয়েছি, কিন্তু শুধুই খেয়েছি মাছটা, আর আমি শাক দিয়েই পুরো ভাত খেয়ে নিয়েছি। বেশ, তো দেখো হয়ে গেছে। কচু শাক একটু লেবুর রস দিয়ে দিলাম, খেতে আরও টেস্টি হয়ে গেল। অর্ধেক লেবুর রস দিয়ে দিলাম, অর্ধেক থেকে এক ফালি মতো দিয়ে দিলাম, আমার হয়ে গেছে। কচু শাক বাটাটা আমার হয়ে গেছে। দেখো মাখনের মতো হয়েছে, খেতে কিন্তু খুবই সুস্বাদু স্বাদ হয়েছে। তো তোমরা একবার ট্রাই করো বাড়িতে। এই আর কি, দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কতটা ছিল ওইটুখানি হয়েছে দেখো, কিন্তু খেতে খুবই ভালো হয়েছে গাইস। তো দেখো তো কেমন লাগলো অতি অবশ্যই জানিও। তো আজকে আমার রেসিপি, এই আজকের রেসিপি এই পর্যন্ত। আবার কোনো অন্য রেসিপির সঙ্গে দেখা হবে। টাটা।